টানা রেকর্ড গড়ে নবমবারের মতো টি টোয়েন্টি বিশ্বকাপ খেলেছেন টাইগার অলরাউন্ডার ও সাবেক অধিনায়ক সাকিব আল হাসান। শ্রীলঙ্কা ও দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বাজে পারফরম্যান্সের কারণে অলরাউন্ডার র্যাঙ্কিংয়ের শীর্ষস্থান থেকে পাঁচে নেমে গিয়েছিলেন সাকিব। এরপর নেপাল ও ডাচদের বিপক্ষে পারফর্ম করে দুই ধাপ এগোলেও সুপার এইটে পারফর্ম করতে আবারও ব্যর্থ হন তিনি। সুপার এইটের তিন ম্যাচে তার ব্যাট থেকে এসেছে মোট উনিশ রান ও একটি উইকেট। সর্বশেষ ঘোষিত র্যাঙ্কিংয়ে আবারও পিছিয়েছেন তিন ধাপ। দুই হাজার বারো সালের একুশে সেপ্টেম্বরের পর গত প্রায় বারো বছরে কখনো পাঁচের নিচে ছিলেন না সাকিব। তবে বাংলাদেশের বাঁহাতি অলরাউন্ডারের নাম এখনও আইসিসি টি টোয়েন্টি অলরাউন্ডারের র্যাঙ্কিংয়ের ছয় নম্বরে। গত এক যুগে অলরাউন্ডারের র্যাঙ্কিংয়ে এতটা অবনতি হয়নি মিস্টার সেভেন্টি ফাইভের। টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে ব্যাটসম্যানদের এক নম্বর জায়গা হারিয়েছে সূর্যা কুমার যাদব। তাকে সরিয়ে শীর্ষে উঠেছেন Aussie opener Travis Head. Super এইটে ভারতের বিপক্ষে ছিয়াত্তর রানের ইনিংস খেলে চার ধাপ এগিয়েছিলেন তিনি। অপরদিকে বোলারদের র্যাঙ্কিং শীর্ষস্থান ধরে রেখেছে ইংল্যান্ডের আদিল রশিদ। অলরাউন্ডারের তালিকায় আবারও শীর্ষে উঠেছেন লঙ্কান তারকা Wanindu Hasaranga. Rabbil Islam, I sports.